আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে আলোচনা করব আর্জেন্টিনা বনাম পর্তুগাল, তারা কতবার মুখোমুখি হয়েছে এবং কে কতবার জিতেছে। ফুটবল খেলার ইতিহাসে আর্জেন্টিনা বনাম পর্তুগাল মোট আটবার মুখোমুখি হয়েছে। সর্বপ্রথম আর্জেন্টিনা বনাম পর্তুগাল ম্যাচ অনুষ্ঠিত হয় উনিশশো আঠাশ সালে এবং সর্বশেষ অনুষ্ঠিত হয় দুই হাজার চোদ্দ সালে। আটটি ম্যাচের মধ্যে পাঁচটি ম্যাচে জয়লাভ করেছে আর্জেন্টিনা এবং দুটি ম্যাচে জয়লাভ করেছে পর্তুগাল, আর একটি ম্যাচ ড্র হয়েছে। আটটি ম্যাচের মধ্যে টোটাল আর্জেন্টিনা গোল করেছে তেরোটি এবং পর্তুগাল গোল করেছে মাত্র দুটি। এখন বলা যাক আর্জেন্টিনা এবং পর্তুগালের দুই কিংবদন্তি Lionel Messi and Cristiano Ronaldo. জাতীয় দলের হয়ে Lionel Messi and Cristiano Ronaldo দুইবার মুখোমুখি হয়েছে। প্রথম মুখোমুখি হয়েছিল দুই হাজার এগারো সালে, যেখানে পর্তুগাল এক এবং আর্জেন্টিনা দুই ব্যবধানে জয়লাভ করে এবং ওই ম্যাচে ডিমারিয়া এবং মেসি তারা একটি করে গোল করে। আর দ্বিতীয়বার দেখা হয় দুই হাজার চোদ্দ সালে, যেখানে আর্জেন্টিনা শূন্য এবং পর্তুগাল এক গোল ব্যবধানে পর্তুগাল জয়লাভ করে। লিওনেল মেসি পর্তুগালের বিপক্ষে একটি গোল করতে পারলেও ক্রিস্টিয়ানো রোনালদো আর্জেন্টিনার বিপক্ষে কোনোদিন গোল করতে পারেনি। এখন আমাদের দেখার বিষয়, দুই কিংবদন্তি অবসরের আগে আরেকবার দেখা হয় কিনা। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।